মধ্য গলেনহাটি গ্রামে নিকাশি নালার কাজ নিম্নমানের সামগ্রী ব্যবহারের অভিযোগ তুলেছেন বাসিন্দারা। প্রায় 4 মাস আগে শীতলকুচি পঞ্চায়েত সমিতির 9,05,000 টাকা ব্যয়ে গ্রামে নিকাশি নালার কাজ শুরু হয়। বাসিন্দাদের অভিযোগ, কাজ শেষ না হতেই নিকাশি নালার ঢাকনাগুলি হাত দিলেই ভেঙে পড়েছে। যদিও বিষয়টি নিয়ে শীতলকুচি পঞ্চায়েত সমিতির সভাপতি মদন বর্মন জানিয়েছেন, নির্মাণ খতিয়ে দেখতে ব্লকের ইঞ্জিনিয়ারকে পাঠানো হবে। এই বিষয়ে যাবতীয় পদক্ষেপ নেওয়া হবে। এই বিষয়ে বাসিন্দাদের ঠিক কী অভিযোগ শুনুন।
4 মাস ধরে কাজ তো একদম ধীরে চলতেছে, রাস্তাঘাট একদম খারাপ করে রাখছে। আর ওদিকে চাষবাস আমাদের গাড়ি নিয়ে যে যাইতে পারতেছি না, তারপরেও কাজ করতেছে, একদম কাজ হালকা।
মানে নিম্নমানের কাজ হচ্ছে।
নিম্নমানের কাজ একদম।
এই বিষয়ে কাউকে জানানো হয়েছে যে
একদম সকালবেলা পঞ্চায়েত সাহেবকে জানানো হয়েছে। পঞ্চায়েত বলে ঠিক আছে, আমি পরে যাইতেছি, দেখবো।
মানে কি চাইছেন এখন আপনারা?
কাজ ভালো, আমরা চাইতেছি কাজ ভালোভাবে মজবুতভাবে কাজ হোক।
মানে ভালো কাজ চাইছেন?
ভালো কাজ চাইছি।
মানে কন্ট্রাক্টরকে বলা হয়েছে?
কন্ট্রাক্টর তো এখনো আসেনি। ও ফোন করছি, ফোন আসেনি।
এখনো আসেনি?
আসছে।
মানে কাজটা একদম নিম্নমানের হয়েছে?
একদম নিম্নমানের।
যে কবে কাজটা শুরু হয়েছিল?
কাজটা মোটামুটি 3 মাস হলে।
3 মাস আগে।
3 মাসের বেশি হয়ে গেছে। আর দেখেন রাস্তাটা এক মানে অনেক আমাদের অসুবিধা হয়েছে।
মানে শুরু হওয়ার মানে এখনো ব্যবহার হয়নি, তার আগেই ভেঙে যাচ্ছে।
তার আগে ভেঙে যাইতেছে। আজকে শাটারিং খুলতেছে, শাটারিং খোলার সাথে সাথেও ভেঙে যাইতেছে। শাটারিং যে ও ইয়ে করবে।
কি নাম দাদা আপনার?
আমার নাম শফিকুল মিয়া।
এই জায়গাটার নাম?
মধ্যকল্যাণ।